আমাদের বলছে মুসলিমের ভোট লাগবে না, চলে যান, ভোট লাগবে না, ভোট হবে না, আর ভোট লাগবে না, ভোট আমাদের দিতেই দিতে হবে, ভোট আমরা দেবো।
কি হয়েছে, আপনারা ভোট দিতে পারেননি?
ভোট ভোট দিতে এসেছি, বলছে এখন আর কটা বাজে, এখন ভোট হবে না। আকাশ ডাকছে মরমর করে, বারবার আসছে ভিড়, বারবার আসছে ভিড়, চলে যাচ্ছে। তারপর বাড়িতে বাচ্চা কাচ্চা সংসার আছে, গরু বাছুর আছে, সেগুলো আমরা তো সামলাবো না, এখানে এসে বসেই থাকবো।
তাই
বারবার আসছি আর চলে যাচ্ছি, ভিড় ভিড় বলে বলে। আর বৃষ্টি জোর, সেরকম আকাশ দেখেছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা ভোট চাচ্ছি, ভোট।
কি নাম আপনার?
ফিরোজা বিবি।
আমরা গেট বন্ধ করব। তারপরে গেট বন্ধ, মানে ওরাই বললো যে তোমার নামাজ পড়েছে, তোমাদেরকে ভোট দিতে দেবো।
তারপরে দিচ্ছি না,
নামাজ পড়ে এসছে, বলে নামাজ কেন্দ্র বাহিনী পুরো বিজেপির হয়ে কাজ করছে। কেন্দ্র বাহিনী বলছে নামাজ কি আমরা জানি না, ঠিক আছে আমরা ভোট দিয়ে দেবো না।
বা নামাজ ফামাজ বুঝি না আমরা,
কেন্দ্র বাহিনী লাঠি দিয়ে আমাদের তারপরে বাড়ি পাঠিয়ে দিল, বললো ছটার আগে আমরা গেট খুলবো না।
টাইম দেওয়া আছে
পুরো না,
ছটার পরে আর গেট খুলবে না?
না,
না, ছটার পরে
পুরো বিজেপি, পুরো কেন্দ্র বাহিনী অর্জুন
তাহলে এরা আধা ঘন্টা আগে বলবে তো।
কতজন কতজন আপনারা রয়েছে
প্রায় দেড়শো জন আমাদের ভোট দিতে বাকি এখনো,
হ্যাঁ, দেড় দুশো হবে,
এখন? কি চাইছেন?
এখন সব ভোট দিতে যাচ্ছে, সবাই ভোট দেবে বলছে, কিন্তু পুরো arjun singh নেতৃত্বে কেন্দ্র বাহিনী আমাদেরকে ভোট দিয়ে দিচ্ছে না ইচ্ছাকৃতভাবে।
দুশো লোক হবে।
কি নাম আপনার?
আমার নাম কাজী গোলাম সরোয়ার।
অভিযোগ, এখানে দুশো মতো ভোট এখনো পোলিং হয়নি। এই ভোট দেওয়ার জন্যে জনগণ এখানে দাঁড়িয়েছে, পথে নেমেছে। প্রথম কথা হচ্ছে প্রশাসন কোঅপারেট করেনি আমাদের সঙ্গে, এই ভোটারদের সঙ্গে।
হুম
এই বুথে প্রশাসন যদি সুষ্ঠুভাবে ভোট হয়, যেভাবে ভোট করানো হয়, করলে কিন্তু এই সংঘাত আসতো না।
হুম হুম
যেহেতু এরা কোঅপারেট করেনি, যার জন্য এই সংঘাতটা এসছে। এখন জানে, এখন দেখবে সরকার কি করে, প্রশাসন যেভাবে চলছে, কিভাবে চালায়, ভোটগুলো কিভাবে হয় সেইটা দেখুক।
ভোট যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ কি
না দেখো না, যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ তো ইভিএম যাচ্ছে না। প্লাস গ্রামের মানুষ বলছে যে আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা কি এটা পাবো না?
হুম হুম
আর এইটার জন্য যদি হার হয় তাহলে কার হবে? এটা তো সরকার গঠনের ব্যাপার। তাহলে সরকার যদি গঠন করতে যদি আমাদের আমাদেরকে না নেওয়া হয়, গণতান্ত্রিক অধিকার যদি না দেওয়া হয়, তাহলে কেন কিভাবে সরকারটা গঠন করবে? জোর করে না প্রশাসনকে দিয়ে? কেন এটা কোঅপারেট করলো না প্রশাসন? এইটাই হচ্ছে জনগণের দাবি।
কি নাম আপনার?
শেখ মমতাজ উদ্দিন।